আজ অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত স্থায়ী কমিটির দীর্ঘ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক শেষে পে স্কেল ইস্যুতে জাতির উদ্দেশ্যে এক সুস্পষ্ট, তাৎপর্যপূর্ণ ও দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেছেন অর্থ উপদেষ্টা। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন, কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। বৈঠক শেষে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি যে মন্তব্য করেছেন, তা দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক অঙ্গনে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেন, পে স্কেল কোনো বিচ্ছিন্ন বা সাধারণ প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি সরাসরি রাষ্ট্রের সামগ্রিক অর্থনৈতিক কাঠামো, সামাজিক ভারসাম্য এবং লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবন ও জীবিকার সঙ্গে গভীরভাবে জড়িত একটি মৌলিক নীতিগত বিষয়। তিনি স্পষ্টভাবে জানান, বর্তমান সরকার এই সংবেদনশীল ইস্যুকে আর খণ্ডিতভাবে বা হালকাভাবে দেখছে না, বরং এটিকে একটি জাতীয় বাস্তবতা হিসেবে বিবেচনা করে একটি সমন্বিত, টেকসই ও দীর্ঘমেয়াদী সমাধানের পথে অগ্রসর হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই উচ্চ পর্যায়ের বৈঠকে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং সেখানে পে স্কেলের খুঁটিনাটি বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করা হয়। বৈঠক শেষে দেওয়া বক্তব্যে অর্থ উপদেষ্টা আরও স্পষ্ট করে জানান যে সরকার ইতিমধ্যেই একটি নির্দিষ্ট সময়সীমা বা ডেডলাইন নির্ধারণ করে পে স্কেল সংক্রান্ত প্রজ্ঞাপন জারির সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। তিনি অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলেন, আমরা একটি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি এবং সেই লক্ষ্যটি হল আগামী ১০ তারিখেই পে স্কেল সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা। সেই লক্ষ্যকে সামনে রেখে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যৌথভাবে কাজ করছে এবং প্রশাসনিক, আইনি ও কারিগরি সব ধরনের কাজ দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হচ্ছে। তবে তিনি বাস্তবতার নিরিখে একটি বিকল্প পরিকল্পনার কথাও উল্লেখ করেন। অর্থ উপদেষ্টা জানান, যদি কোনো অনিবার্য কারণে বা কারিগরি জটিলতায় নির্দিষ্ট ১০ তারিখে পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারি করা সম্ভব নাও হয়, তবুও সরকার হাত গুটিয়ে বসে থাকবে না। সেক্ষেত্রে সরকার একটি আনুষ্ঠানিক নির্বাহী আদেশ বা অফিসিয়াল অর্ডার জারি করে রেখে যাবে, যাতে প্রক্রিয়াটি কোনোভাবেই থেমে না যায় বা ঝুলে না যায়। তিনি স্পষ্ট করে বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই স্পর্শকাতর বিষয়টি আর ঝুলিয়ে রাখতে চায় না বা ভবিষ্যতের উপর ছেড়ে দিয়ে দায় এড়াতে চায় না, বরং একটি শক্ত কাঠামোগত ও নীতিগত সিদ্ধান্ত রেখে যেতে চায়, যাতে পরবর্তী নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণের পর খুব অল্প সময়ের মধ্যে বা এক মাসের মধ্যেই পে স্কেল গ্যাজেট প্রকাশ করতে পারে এবং তা দ্রুত বাস্তবায়নের পথে নিয়ে যেতে পারে। এই বক্তব্যের মাধ্যমে অর্থ উপদেষ্টা কার্যত জানিয়ে দিলেন যে পে স্কেল ইস্যুতে সরকার শুধু প্রতিশ্রুতির রাজনীতিতে নেই, বরং একটি বাস্তব, লিখিত ও প্রশাসনিক কাঠামোর মধ্য দিয়ে সিদ্ধান্তকে চূড়ান্ত রূপ দেওয়ার দিকেই এগোচ্ছে। বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা দেশের বর্তমান টালমাটাল অর্থনৈতিক পরিস্থিতি নিয়েও বিস্তারিত আলোচনা করেন। রাজস্ব আয়ের বর্তমান অবস্থা, বাজেট ঘাটতির পরিমাণ, ডলারের তীব্র চাপ, আমদানি ব্যয় বৃদ্ধি এবং সর্বোপরি সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয়ের লাগামহীন ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে পে স্কেল বাস্তবায়নের সম্ভাব্য প্রভাব নিয়ে বিস্তারিত পর্যালোচনা করা হয়।
অর্থ উপদেষ্টা বলেন, সরকার খুব ভালোভাবেই জানে এবং অনুধাবন করে যে দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর সংস্কার না হওয়ায় বা নতুন পে স্কেল না হওয়ায় সরকারি কর্মচারীদের ওপর কী পরিমাণ আর্থিক চাপ বেড়েছে। তাদের পারিবারিক জীবন ব্যাহত হচ্ছে, সন্তানের লেখাপড়া ও চিকিৎসা খরচ মেটাতে তারা হিমশিম খাচ্ছেন এবং সামাজিক নিরাপত্তার জায়গায় এক ধরনের চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। এই রূঢ় বাস্তবতাকে অস্বীকার করার কোনো সুযোগ সরকারের নেই বলেই সরকার বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে বিবেচনা করছে। বৈঠক সূত্রে জানা গেছে, পে স্কেল সংক্রান্ত খসড়া কাঠামো নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। এর মধ্যে সম্ভাব্য গ্রেড পুনর্বিন্যাস করে বৈষম্য কমানো, বিশেষ করে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের সুবিধা বৃদ্ধি করা, ভাতা কাঠামোর আমূল পরিবর্তন আনা, বার্ষিক ইনক্রিমেন্ট পদ্ধতিকে আরও আধুনিক করা এবং পেনশন ব্যবস্থার সংস্কার করে তা যুগোপযোগী করার বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই বেতন কাঠামো গঠনের বিষয়েও নীতিগত সিদ্ধান্ত হয়েছে। অর্থ উপদেষ্টা জানান, এই পুরো প্রক্রিয়াটি শুধুমাত্র একটি গ্যাজেট প্রকাশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি দীর্ঘমেয়াদী কাঠামোগত সংস্কারের অংশ, যার মূল লক্ষ্য হবে একটি আধুনিক, স্বচ্ছ ও ন্যায়ভিত্তিক সরকারি বেতন ব্যবস্থা গড়ে তোলা, যেখানে কোনো বৈষম্য থাকবে না। পে স্কেল নিয়ে গত কয়েকদিন ধরে চলা আন্দোলন, বিক্ষোভ প্রদর্শনী এবং বিভিন্ন কর্মচারী সংগঠনের চাপের প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা অত্যন্ত ইতিবাচক ও নমনীয় মনোভাব প্রদর্শন করেন। তিনি বলেন, সরকার এই আন্দোলনকে কোনোভাবেই শত্রুতা হিসেবে বা সরকার বিরোধী তৎপরতা হিসেবে দেখছে না, বরং এটি একটি সামাজিক বাস্তবতার বহির্প্রকাশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তিনি বলেন, কর্মচারীদের দাবি কেবল আর্থিক নয়, এটি তাদের সম্মান, মর্যাদা ও নিরাপত্তার প্রশ্নও বটে। পেটে ক্ষুধা থাকলে মানুষ কথা বলবেই, এটাই স্বাভাবিক। সরকার চায় কোনো ধরনের শক্তি প্রয়োগ না করে আলোচনার মাধ্যমে ধৈর্য ও দায়িত্বশীলতার সাথে এই সংকটের সমাধান করতে, যাতে রাষ্ট্রীয় স্থিতিশীলতা, প্রশাসনিক কার্যক্রম এবং নাগরিক সেবা ব্যবস্থায় কোনো ধরনের অচলাবস্থা তৈরি না হয়। বৈঠকে আরও আলোচনা হয় দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপট নিয়েও। স্থায়ী কমিটির সদস্যরা একমত পোষণ করেন যে পে স্কেল ইস্যু এখন আর শুধু প্রশাসনিক দাপ্তরিক কাজের মধ্যে সীমাবদ্ধ নেই। এটি এখন একটি বড় সামাজিক ও রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়েছে, যা সরকারের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার সঙ্গে যুক্ত। অর্থ উপদেষ্টা বলেন, সরকার এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি সচেতন এবং কোনো হঠকারী বা আবেগপ্রসূত সিদ্ধান্ত নয়, বরং বাস্তবসম্মত, দায়িত্বশীল ও রাষ্ট্রীয় স্বার্থসম্মত সিদ্ধান্ত গ্রহণই তাদের একমাত্র লক্ষ্য। তিনি আরও বলেন, সরকার এমন একটি সমাধানের দিকে যেতে চায় যা একদিকে রাষ্ট্রের আর্থিক সক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে এবং অন্যদিকে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকারও নিশ্চিত করবে। আমরা চাই না এমন কোনো সিদ্ধান্ত হোক যা ভবিষ্যতে দেশের অর্থনীতির ওপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করবে বা মূল্যস্ফীতিকে উস্কে দেবে। আবার আমরা এটাও চাই না যে আমাদের কর্মচারীরা বঞ্চিত বোধ করে বা হতাশা নিয়ে বাড়ি ফিরুক। বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে এমন মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
বৈঠকের প্রশাসনিক সূত্রগুলো জানায়, পে স্কেল নিয়ে একটি সমন্বিত সিদ্ধান্ত কাঠামো তৈরির কাজ করছে সরকার, যেখানে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, পরিকল্পনা বিভাগ এবং উপদেষ্টা পর্ষদের একাধিক ইউনিট বা সেল যৌথভাবে দিনরাত কাজ করছে। এই কাঠামোর মাধ্যমে ধাপে ধাপে সিদ্ধান্ত গ্রহণ, খসড়া গ্যাজেট প্রণয়ন, প্রজ্ঞাপন জারি এবং বাস্তবায়ন প্রক্রিয়া নির্ধারণ করা হচ্ছে। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আজকের এই বৈঠক ও অর্থ উপদেষ্টার এই খোলামেলা বক্তব্য পে স্কেল ইস্যুতে সরকারের অবস্থানের একটি গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করছে। ১০ তারিখে প্রজ্ঞাপন বা আদেশ জারির যে ঘোষণা এসেছে, তা সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করবে বলে ধারণা করা হচ্ছে। এখন দেখার বিষয়, সরকার তাদের এই প্রতিশ্রুতি রক্ষা করতে পারে কিনা এবং ১০ তারিখে সত্যিই সেই কাঙ্ক্ষিত ঘোষণা আসে কিনা। পুরো জাতি এখন সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষায় আছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।